তোমরা কি দেখেছ তারে? আমার ভাগ্যে হলো না রে। মন চোরা যে আনতে মরা, সে তো বাস করেনি গমের ঘরে। মন চোরা যে আনতে মরা, তোমরা কি দেখেছ তারে? আমার ভাগ্যে হলো না রে। মন চোরা যে আনতে মরা, বাস করে নিগমের ঘরে। মন চোরা যে আনতে মরা। যারে চারটি ঘাটে চারটি মারা, তুলে তুলে ভাসে তারা। চারটি ঘাটে চারটে মারা, কুলে কুলে ভাসে তারা।
আবার ঘৃণায় মরাম সই না তারা, ঘৃণায় মরা সই না তারা, সাধু তুলে লয় গো কোলে। গান করে গানের ঘরে মালা চোরা আনতে মরা। যারে রেখে এলাম দাহন করে, সেই মরকের দেখি ঘরে। এই মাত্র দাহন করে আলাম সেই মরাটা, ঘরে আসে দেখি শুয়ে আছে বাবা। তাই ছোট্ট একটি গল্প বলি। একজন বৈরাগী বাবা, এই যে তৈল বৈরাগী যাদের বলে, ওই ভোরবেলায় টল দেয় না গ্রামে গ্রামে গানে, কার্তিক নিয়ম সেবার মাসে টল দেয়, সেই তৈল বৈরাগী। তা সেই বাবা ডেলি ওই কর্তাল নিয়ে আর একটা কুমণ্ডল আর কি, ভিক্ষার কুমণ্ডল আর কি বাঁধানো থাকে হাতে, ওই নাম করতে করতে সারা গ্রাম ঘুরে নাম করে। তা গ্রামের শেষ মাথায় এক বিটি আছে, বিটি মানে বোঝেন, মানে একজন মেয়ে ছেলে। তো সেই বিটি, তার চরিত্রটা একটু দোষ আছে বাবা। অনেক লোকজন ঘরে আসে, দুই তিন চারজন পাঁচজন ছয়জন লোক আসে ঘরে। এখন ওই বিটি চিন্তা করলো আমাকে এখন ভালো হতে হবে, তাহলে এদের হাত থেকে রক্ষা পাবো কি করে। আচ্ছা দেখি, উনি কল কৌশল করে তিনটে লোক পার্মানেন্ট প্রায়ই আসা যাওয়া করে ওর কাছে। তা অনেক কৌশল করে ওই লোক তিনটেকে ঘরের মধ্যে মেরে ফেলেছে। চিন্তা করলো আমি মেয়ে ছেলে যাই, তিনটে লোক মারি ফেললাম, এ সাদা এখন ছাড়াই কি করে। একটা খালের পাড়ে বাড়ি, খালটায় স্রোত প্রচন্ড, কি করে ছাড়াই। এই ভাবতে ভাবতে দেখে ভোর হয়ে গেছে, ওই বৈরাগী বাবা টল দিতে দিতে আসতেছে। ওই শেষ মাথায় যখন আইছে, বাবা শোনো শোনো শোনো, কি শোনো, তুমি কয়টা চালির জন্য এই ভোরবেলায় উঠে নাম করো, তোমার ওই কুমণ্ডল ভরে চাল দিয়ে দেবো, তুমি আমার একটা কাজ করো। কি কয় যে আমার স্বামীটা মরে গেছে, এই গ্রামের সবাই আমার এক করে করে থুইছে, নিয়ে আর কেউ নাই, তুমি যদি আমার এই স্বামীটার একটু ফেলে আসো। কয় কোথায় ফেলবো? ওই একটু এই খালপাট দিয়ে সামনে আগুয়ে যাইয়ে ওইখান থেকে ছুঁড়ে ফেলে দিবা জলের মধ্যে, ভাসতি ভাসতি চলে যাবে, ঝামেলা মিটে গেল। বেশি দূর না, একটু আগুয়ে যাইয়ে ফেলো, তোমার আমি এই কমন্ডল ভর্তি চাল দেবো, পাঁচ কিলো চাল ধরে ওঠে, তুমি এটা একটু এই কাজটা একটু করো। মরা বৈরাগী চিন্তা করলো, অন্ধকার রাত্রে শালা কেউ তো দেখ পেলালে, চারদিকে কুয়াশা বুঝাই, দেখ তো সব স্বামীরে ফেলে আসি, কাঁধে করে নিয়ে দৌড়চ্ছে খালপাট দিয়ে, যাইয়ে ছুঁড়ে ফেলে দিয়ে জলের মধ্যে তাড়াতাড়ি এসে কয় মা দে আমার কমন্ডল দে আর ইয়ে দে। ওই বিটি করছে কি, ঘরে আরেকটা মরা আছে, আর দুটো আছে, একটা টানিয়ে আনে সেই জায়গায় শোয়াই তুলছে, শোয়াই আবার ঢাই তুলছে। কয় তুমি কিরাম মেরা ফেলে আসলে বাবা? কয় কে মরা ফেলে আসতে আসতে এই যাও ঘরের মধ্যে আবার শোয়ানি রয়েছে, ও তো তোমার আগে চলে আইছে। কয় কোষ কি? বলে হ্যাঁ। তাহলে কি বিপদ, তাহলে যাই। আর ফিরে আবার ঘাড়ে করেছে, কন্টাকে নিয়ে নেছে আর করবে কি, আবার ঘাড়ে তুলিছে, ঘাড়ে তুলে আবার বেশ একটু দূরে গেছে, দূরে যেয়ে আবার ফেলে দিছে, ফেলে দিয়ে চলে আসছে। আসে বলে দে মা তাড়াতাড়ি আমার চাল টাল দিয়ে আমি নিয়ে চলি। ওই ঘরের মধ্যে আর একটা মরা ছিল, ওই মরাটা নিয়ে আবার শুয়াই তুলছে। কয় বাবা তুমি কিরাম মরা ফেলতিছো? কয় কে? কয় কে মানে এই যে মরা ফেলে আসলে এই আসতে আসতে একটু দূরে যেয়ে ভালো যে ফেলাই দিয়ে একটু তাকায় দিয়ে হেঁটে হেঁটে আবার আইসো। বৈরাগী চিন্তা করলো, শালা কি মরার পাল্লাই পড়লাম রে, ফেলে থু আসলে আবার আইসে শুয়ে পড়ে বারান্দায়, শালার পর শালা তোরে দেখিয়ে এইবার কাঁধে নিয়ে দৌড়চ্ছে, বাদ নিয়ে দিলাম দৌড়ে, ওইরকম দৌড়চ্ছে, কুচি দৌড় দিচ্ছে, দৌড়তে দৌড়তে খালের শেষ মাথায় যাইয়ে কি করছে, ওই ফেলবে ফেলবে। এই সময় একটা লোক ভোরবেলায় পায়খানায় আসবে, তা খালের পারে খালের নিচে দিকে হেলান দিয়ে বসে একটা গাছ ধরে নিচে বসে ঝুলে পড়ে গাছটা ধরে পায়খানায় বসছে ওই লোকটা। আর ওর ঘাড়ের উপর দিয়ে মরা ফেলাইছে, ফেলায় তাকায় দেখছে যে এই আসে নাকি, ওই যখন ঘাড়ের উপর দিয়ে ফেলাইছে ওর পায়খানা মটকায় উঠে গেছে, উঠে যেয়ে তাড়াতাড়ি উঠে ওই গাছ ধরে উপর উঠে আসছে। এখন কয় আয় শালা আয়, বারবার তুই চলে যাচ্ছিস আগে, এবার আয়। এইবার কাঁচা দিয়ে দাঁড়াইছে, ও যে আস্তে আস্তে হামু মামু দিয়ে উপর উঠছে, মানে কানে বাঁধাইয়ে পাও এক ধাক্কা দিয়ে জলের মধ্যে ফেলে দিয়েছে, ওইটা ফেলে দিয়ে দিয়েছে দৌড়। কয় যে আর আমার ওই দরকার নেই, চাল ডাল দিয়ে বাবা আমি বাড়ি যাই, নইলে ওই শালা আবার যাইয়ে উঠবে। বুঝতে পারছো? এর সেই কেস, যে মরা চারটে ঘাটে চারটি মরা কুলে কুলে ভাসে তারা, ঘৃণায় লোকে সই না মরা সাধু তুলে লয় গোকলে। তাই বলছে যাকে রেখে এলাম দাহন করে, আবার সেই মরা এসে দেখি ঘরে। হরি বল হরি বল বাজান বাবা।
চারটি ঘাটে চারটি মারা নাই তো, যারে রেখে এলাম রাহল করে, সেই মারাটার এসে দেখি ঘরে। মরা বছরে বারো দিন মরে, ও মারা ওই মারা মরা বছরে বারো দিন মরে, একদিনও না যায় কবরে। মরা বছরে বারো দিন মরে, একদিনও না যায় কবরে। তোমরা কি এসো তাদের, তোমরা কি দে, তোমরা কি দে এসো তাদের। স্বামী মোলে বাঁচে পতি। এই তত্ত্বটা আমার খুড়ো মশাই একবার বলে গেছে, তবে বুঝিবে রসিক না, না বুঝিবে মূঢ়, মূঢ় ব্যক্তি বুঝবে না বাবা। আর যদি ভালো করে না বোঝেন, এখানে আছেন আমার মান্য গণ্য বিজ্ঞ ব্যক্তিরা আছেন, আপনারা ভালো করে শুনে নেবেন। হরিবল হরিবল। স্বামী মোলে পতি সেই স্বামীর হয় কি দুর্গতি। যে স্বামীটা মারা গেল, সেই স্বামীটা মরে পতি বাঁচলো, তাহলে স্বামীর কি দুর্গতি হবে? হরি বল হরি বল। স্বামী মোলে বাঁচে পথে, সেই স্বামীর হয় হয় কি দুর্গতি। এবার লালন ফকির দিবারাতে, লালন ফকির দিবারাতে সেই মরার সন্ধান করে। এবারে লালন ফকির দিবারাতে, লালন ফকির দিবারাতে সেই রাজা সন্ধান করে। একদিনও না যায় কাবরে, একদিনও না যায় কাবরে।